বানানোর প্ল্যান তো ছিল সেই পরিচিত চিকেন কষা, তবে একটু অন্য কিছু ফ্লেভার অ্যাড করতে ইচ্ছে করছিল, তো সেই রকম ভাবেই একটা রেসিপি আজকে ট্রাই করেছিলাম এবং খেতে দুর্দান্ত হয়েছিল, তাই সেটা আপনাদের সামনেও হাজির করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Megharsathebangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
সবার প্রথমে কিছুটা জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়েছি আমি দশ এগারোটা মতো শুকনো লঙ্কা। এতগুলো শুকনো লঙ্কা দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এগুলোতে খুব একটা ঝাল নেই, তবে ফ্লেভার ভরপুর, সেই কারণে এই লঙ্কাগুলো আমি ফোড়নের জন্য ব্যবহার করি। তবে আপনারা চাইলে একটু কম শুকনো লঙ্কাও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পাকা তেঁতুল, এটা শুকনো তেঁতুল, আর এটাতেই কিন্তু আজকের এই রান্নার ফ্লেভারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। গরম জলের মধ্যে থেকে তেঁতুলটাও কিছুক্ষণের মধ্যেই সুন্দর নরম হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে কালো গোলমরিচ, সাথে দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণে গোটা ধনে, এক চা চামচ পরিমাণে গোটা জিরে, আর দেব দুটো ছোট টুকরো দারচিনি। এবার এই সমস্ত মশলাগুলোকে এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট মতো। এবার রান্নাটা শুরু করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দুটো বড় সাইজের ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজের মধ্যে দিয়েছি। পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। আর ঠিক এই সময় ভদ্রলোক এসেছিলেন আমাকে একটু রান্নার কাজে হেল্প করে দেওয়ার জন্য। আর হাজব্যান্ডরা যখনই আগ বাড়িয়ে হেল্প করতে আসে নিজে থেকে, তখন কি কোনো কাজ সুষ্ঠুভাবে হতে পারে? তো যা হওয়ার তাই হয়েছে, কয়েক টুকরো পেঁয়াজ একটু পুড়ে গেছে, এতে অবশ্য ওনার কোনো দোষ নেই, সব দোষ পেঁয়াজের। কিছু বললেই হয়তো আমাকে শুনতে হতো যে আমি পেঁয়াজটা বাজার থেকে ভালো করে কিনতে পারিনি। তাই আমি আর ওনাকে কিছু বলার রিস্ক না নিয়ে চুপচাপ ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনের পিসগুলো ওই পেঁয়াজের ওপরেই দিয়ে দিয়েছি। তারপর খুন্তির দায়িত্ব আবার নিজের কাঁধে তুলে নিয়ে, মানে নিজের হাতে তুলে নিয়ে বাকি রান্নাটা নিজেই করে ফেলেছি বাবা। চিকেনটা যেহেতু কোনো কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল না, সেই কারণে আমি চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। তো যতক্ষণে চিকেনটা ভালো মতো ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই রান্নার মশলার পেস্টটা রেডি করে নেব। তার জন্য মিক্সার জারে নিয়েছি এক মুঠো রসুন, দুই ইঞ্চ মতো আদা, আর সাথে যে উপকরণগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল শুকনো লঙ্কা ব্যবহার করেন তাহলে লঙ্কার দানা বাদ দিয়ে দিতে পারেন। যাই হোক, এই সমস্ত উপকরণ এবার মিক্সিতে মিহি করে বেটে নেব। আর এদিকে এতক্ষণে চিকেনটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এই চিকেনের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। চিকেন আমি এখানে নিয়েছিলাম সাড়ে আটশো গ্রাম। মশলাটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে রেখে মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। মশলাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে মশলার জারটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম, সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং হাফ টিস্পুনের একটু বেশি হলুদ গুঁড়ো। তারপর আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে চিকেন পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে।
তেঁতুলটা দেওয়ার জন্য এই চিকেন কষাতে এত সুন্দর একটা তেঁতুলের ফ্লেভার অ্যাড হয় যে না ট্রাই করলে কিন্তু সেটা মিস করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও চিকেনের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। তো লো ফ্লেমে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকনা খুলে চিকেনটা একবার নাড়াচাড়া করে দিয়েছি আমি। চিকেন এখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এর মধ্যে মশলার জারটা ধুয়ে আরও সামান্য একটু জল আমি অ্যাড করলাম গ্রেভির জন্য। যে যেমন গ্রেভি রাখতে চান জলটা অবশ্যই কিন্তু সেই হিসেবে দেবেন, তবে খুব বেশি গ্রেভি রাখবেন না, একটু মাখা মাখা করলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পর কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আরো দশ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। আমাদের চিকেন কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, মানে দেখে আশা করি বোঝা যাচ্ছে। তো এবার এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করব। তো হাফ টিস্পুন মতোই গরম মশলা অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও একবার ভালো করে মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দু মিনিট মতো এটাকে রান্না করে নিলেই কিন্তু আমাদের দারুণ সুস্বাদু তেঁতুল শুকনো লঙ্কায় চিকেন কষা এখানে একেবারে রেডি হয়ে যাবে। ভাত হোক বা রুটি পরোটা অথবা ফ্রাইড রাইস পোলাও, যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা দুর্দান্ত যাবে। তো রান্না শেষে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম ঢাকা দিয়ে, এবং আমাদের চিকেনের প্রিপারেশন এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলি, নামানোর আগে অবশ্যই একবার টেস্ট করে দেখে নেবেন। যদি মনে হয় তেঁতুলের টক ভাবটা একটু ব্যালেন্স করার জন্য মিষ্টি দিতে হবে, তাহলে একটু মিষ্টি দেবেন। আমি কিন্তু এখানে একটুও মিষ্টি দিইনি। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।